ঘূর্ণিঝড় রিমেলের প্রভাবে সারা বাংলাদেশে উপকূলীয় অঞ্চলে আঘাত হানার পর লক্ষ্মীপুরের রামগঞ্জও সকাল থেকে ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টি শুরু হয়েছে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, ঘূর্ণিঝড়টি বেলা প্রায় একটার পর যশোরে অবস্থান করে। এটি সময়ের সাথে সাথে ঢাকা হয়ে আস্তে আস্তে এটি ধীর গতিতে এবং দুর্বল হতে শুরু করবে। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে শত শত মানুষ এবং হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে, এমনটি আমরা জানতে পেরেছি। তবে ঘূর্ণিঝড়ের প্রভাবে লক্ষ্মীপুরের রামগঞ্জে যদিও কোনো ক্ষয়ক্ষতির খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি, তবে সকাল থেকে শুরু করে ঝোড়ো হাওয়া এবং ভারী বৃষ্টি শুরু হয়েছে। এর আগে ঘূর্ণিঝড় মিথিলা যখন হয়েছিল তখন কিন্তু রামগঞ্জে এত প্রচণ্ড বাতাস উপলব্ধি করা যায়নি। যদিও উপকূলীয় অঞ্চলে প্রায় একশো এগারো কিলোমিটার বেগে আঘাত হেনেছে বলে আমরা জানতে পারি আবহাওয়া অধিদপ্তরের পক্ষ।
তবে আমি আপনারা একটা কথা কই।